আমার স্ত্রী পরহেজগার কিন্তু তার ব্যবহার ভালো না আমাকে বিশ্বাস করে না এখন সে হজে হজে যায় আমি মাফ করলে তার হজ কবুল হবে কি না মাসাল্লাহ এই স্বামী তো ভালো মানুষ দেখা যাচ্ছে যে বউ তার সাথে ব্যবহার খারাপ করছে তারপর বউর হজ নিয়ে চিন্তা আছে কবুল হবে কি হবে না মাস আল্লাহ মানুষের আলামত বোঝা গেল শুনেন নবী করিম সাল্লা সাল্লামের কাছে বলা হলো হে আল্লাহ রসুল আমরা একটা লোককে চিনি যেই লোকটা অনেক নফল নামাজ পড়ে রোজা রাখে অনেক ভালো ভালো কাজ করে কিন্তু সে প্রতিবেশীর সাথে ব্যবহার খারাপ করে প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ প্রতিবেশীদের কষ্ট দেয় কি হবে তার নবী সাল্লা সাল্লাম বলেছেন নার সে জাহান নামে যাবে এরপরে বলা হলো হে আল্লাহ রসুল আরেকজন আছে যে ফরজ নামাজটা পড়ে হারামগুনা থেকে কাজগুলা থেকে বাঁচে অতিরিক্ত নফল আমল করার সময় সে পায় না কিন্তু তার প্রতিবেশীর হক আদায় করে কেউ তার দ্বারা কষ্ট পায় না সাল্লাম বলেছেন হুয়াফিল যাবে তাহলে বোঝা গেল আপনার ব্যক্তিগত আচার আচরণ যদি খারাপ হয় মানুষের হক যদি নষ্ট করেন আপনার নফল আমল ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তবে যেই বনের কথা বলা হলো তিনি সত্যিই যদি তার স্বামীর সাথে ব্যবহার খারাপ করেন আচরণ খারাপ করেন তিনি গুণাগার স্বামী যদি তাকে মাফ করেন যে স্বামী প্রশ্ন করেছেন আপনি যদি মাফ